হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব কি দেখো, আজকে রান্না করব জিওল মাছ। এই দেখো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি মাছগুলো। এই যে মাছগুলো আমি ফার্স্টে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে নুন আর হলুদ আমি এক জায়গা করে রেখেছিলাম, নুন হলুদটা দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো সর্ষে সর্ষের তেল, কারণ সর্ষের তেল না দিলে পরে একটু ফাটে মাছটা, সর্ষের তেল দিলে পরে মাছটা একটু ফাটে কম। তো আমি নুন হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি রান্না এখানে করব না, বাইরের উনুনে রান্না করব। তো মাছটা নুন হলুদ তেল মাখিয়ে নিলাম। এখন বাইরে যাব, বাইরে গিয়ে বাইরের উনুনে কাঠে রান্না করব। তো মাছটা আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এই যে লবণ হলুদ সব মাখানো হয়ে গেছে। তো এগুলো তো মাখানো হয়ে গেছে। আর জিওল মাছটা রান্না করব আজকে, কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করব। আর জিওল মাছটা কাঁচকলা আর আলু দিয়ে ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে। তো চলো রান্নাঘরে যাই, বাইরে কাঠে রান্না করব আজকে তরকারি। তো চলো রান্নাটা করে নিই। চলে এসেছি বাইরে রান্না করতে বন্ধুরা। উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। জিওল মাছ ভাজতে গেলেই তো ফাটে, ওই জন্য অল্প করে তেল দিলাম। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। আমি সব মাছগুলোই একসাথেই দিয়ে দিয়েছিলাম, একবারেই ভেজে নিয়েছি মাছগুলো সব। ওই কড়াইতেই আমি ওই তেলের মধ্যেই সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে আলু আর কলা কেটে রেখেছি, আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুটা আগে দিয়ে দিলাম, আলুটা একটু ভাজা হলে তারপরে আমি কাঁচকলাগুলো দেব। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এই সময় আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি।
আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কাঁচকলাটা দিলাম। এবার একটু ভেজে নেব। কাঁচকলাটা হয়ে গেছে ভাজা, কারণ কাঁচকলাটা বেশি ভাজা লাগে না। আমি মশলা দিয়ে দেবো। এখানে মশলা আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা, আর আমি সাথে লবণ হলুদ দিয়ে দিয়েছি একসাথে। মশলার থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আমি। মশলাটা হয়ে গেছে কষানো, আমি জল দিয়ে দেবো, কারণ খুব বেশি কষানো লাগে না। কাঁচকলা আলু আর জিওল মাছের ঝোলে বেশি মশলা কষাতে হয় না। জিওল মাছের ঝোল তো হালকা ঝোল করতে হয়, হালকা ঝোলটা ভালো লাগে, তার জন্য একটু বেশি করেই জল দিয়ে দিলাম, হালকা ঝোল হবে। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো এবার। মাছের ঝোলটা হয়ে গেছে, দেখো নামিয়ে নেব। তো তার আগে দেখো এখানে একটু ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে গুঁড়ো করা, সে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে, খুব সামান্য একটু দিচ্ছি। এটা দিলে পারে ভালো লাগে বেশ, তরকারির টেস্টটা বেড়ে যায়, খুব সুন্দর হয় খেতে। তো ঝোলটা তো হয়ে গেছে, নামিয়ে নিই। নামিয়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। এটা নামিয়ে নিয়েছি জিওল মাছ কাঁচকলা আলুর ঝোল। তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। ঝোলটা নামিয়ে নিয়েছি। আমার তো এইভাবে এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতন এই অবধি, তো টাটা বন্ধুরা।